আসসালামু আলাইকুম, কেমন আছেন? পাহাড়ে সন্ত্রাসীর সংখ্যা বেড়েই চলছে। এটা আসলে বাংলাদেশের জন্য খুবই উদ্বেগজনক এবং এটা আমাদের জন্য অপমানজনক। পাহাড়ে দিন দিন সন্ত্রাসীরা বাঙালির উপরে হামলা চালাচ্ছে, বাঙালির ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে, তারপর যে বাঙালিদেরকে হত্যা করছে। কেন পাহাড়িতে? আর ওরা বলছে যে ওরা নাকি আদিবাসী। কিসের আদিবাসী তারা? কিসের আদিবাসী? তোমাদের সাথে কি এই চুক্তি হয়েছিল? তোমরা তো এই দেশের লোক না, তোমরা বিভিন্ন দেশ থেকে এসেছো, তোমরা মায়ানমার থেকে এসেছো, বিভিন্ন জায়গা থেকে এসে তোমরা পাহাড়ে তোমাদেরকে আশ্রয় দেওয়া হয়েছিল, আর তোমরা সেই আশ্রয়ের সুযোগ নিয়ে তোমরা বাংলাদেশের মানুষদের উপরে হামলা চালাচ্ছ, হ্যাঁ, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছ। এত বড় সাহস! আজকে শুনেছি একজন সেনাবাহিনীর একজন কমান্ডারকে নাকি তারা হত্যা করেছে, তারা মেরেছে। এটা আসলে মানে খুবই উদ্বেগজনক। আমি বাংলাদেশের সেনাবাহিনীকে বলবো, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো, আপনারা পাহাড়ে আরও সেনা সদস্য বাড়ান, র্যাব সদস্য বাড়ান, পুলিশের সংখ্যা বাড়ান, সেখানে কঠোর অভিযান চালান এবং সকল সন্ত্রাসের বিরুদ্ধে অভিযান চালাইতে হবে। আর এরা ওই যে ওই একটা টিভি টেলিভিশন আছে রিপাবলিক, হ্যাঁ, সেখানে যে কান্নাকাটি করতেছে, আরে আমাদের সব শেষ করে দিয়েছে, আমাদের নেই ঘর বাড়ি নেই, এই নেই সেই নেই। হ্যাঁ, শোনেন, এই ধরনের উল্টাপাল্টা কথা বলে কখনো ই করা যাবে না, এখানে সন্ত্রাসী কার্যকলাপ চালানো যাবে না। হ্যাঁ, এখানে কঠোর অভিযান চালাতে হবে, এখানে কঠোরভাবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা না নেওয়া পর্যন্ত এরা থামবে না। হ্যাঁ, এরা বাংলাদেশের জন্য হুমকি, এরা আলাদা রাষ্ট্র চাচ্ছে, এই ধরনের তারা পরিকল্পনা করছে। এদের পরিকল্পনার বিরুদ্ধে অবশ্যই আমাদেরকে লড়াই করতে হবে, অবশ্যই আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। এটা আমি সবার প্রতি এটা আমার আহ্বান জানাবো। ওখানে যারা বাঙালি আছে তাদের প্রতি আমার আহ্বান থাকবে যে এদের বিরুদ্ধে লড়াই করতে হবে। এরা কিসের আদিবাসী? এরা হচ্ছে উপজাতি, এরা হচ্ছে উপজাতি, এই নামেই তো তারা এই দেশে আছে। তাহলে তারা কিসের আদিবাসী? হ্যাঁ, আর বারবার বলছে তারা আদিবাসী, আদিবাসী, আদিবাসী। কিসের আদিবাসী তোরা? হ্যাঁ, তোরা কিসের আদিবাসী? তোরা পাহাড়ে উঠে এখন সন্ত্রাসী কার্যকলাপ করছিস, সেখানে বিভিন্নভাবে হামলা মামলা করছিস সেখানে। এগুলো সহ্য করবে না, এগুলো বাংলাদেশের মানুষ সহ্য করবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।